শামীম বাবু, চিকন হতে গেলে সকালে কি করতে হবে?
সকালে প্রথমে প্রথমে উঠে ভেতরে চিটা মুছে নিতে হবে, তারপর দৌড়াতে হবে অনেক জোরে, অনেক জোরে করে দৌড়াতে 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 অনেক যখন আপনি হাঁপিয়ে যাবেন সেখন একটা বিশ্রাম নেবেন, বিশ্রাম তারপর আবার দৌড়াতে শুরু করবেন।
তাই দিতে হবে।
এভাবে করে জোরে সোরে দৌড় দিতে হবে। বাইরে থেকে মাঠ থেকে শুরু হয়ে আবার আপনার বাড়ি পর্যন্ত চলে লাগবে।
আর নিজেকে শক্তিশালী, পেশি শক্তিশালী বডি বিল্ডার হতে গেলে কি ব্যায়াম করতে হবে?
সকালে ব্যায়াম প্রতিদিন এভাবে করতে হবে, প্রতিদিন এক সকাল করতে হবে।
কয়টা পর্যন্ত?
একটু রোদ বাড়ায় এরকম করতে হবে সকাল 7টা পর্যন্ত, 6টা থেকে শুরু করবে সকাল 7টা পর্যন্ত।
আর এ মতন বডি বিল্ডার করতে গেলে কি কি খেতে হবে?
এমতন ডিম প্রথমে প্রথমে দুপুরে রাতে ডিম 4টে করে, আর সবজি খেতে হবে, তার সাথে পুষ্টিকর জিনিস খেতে হবে, তার সাথে
হ্যাঁ, মাংসের মধ্যে কিসের মাংস খেতে হবে?
গরুর মাংস। তাহলে আপনি প্রতিদিন একদম মোটা হবেন, আর মাংস খেয়ে বড় হতে হবে।
আর তুমি কি গরুর মাংস খাও?
আমি খাই না, এবার থেকে খেয়েছি বলে আমার বডিটা একটু বেড়েছে। দেখো তোমাদের বডি বাড়াতে চাইলে আমি যেগুলো বলাচ্ছি সেগুলো শোনো সবাই।
আর ফলের মধ্যে কি খেতে হবে?
ফলের মধ্যে আম, আম আর কাঁঠাল।
আম। খালি আম খেলে বডি বিল্ডার হবে?
কাঁঠাল যদি হজম হয় তাহলে আপনার আমাদের মতন বডি হয়ে যাবে, আর আর কাঁঠালও যদি হজম হয় তাহলে আমার মতন বডি হবে।
এ, তুমি তুমি কি নিজেকে বডি বিল্ডার মনে করো?
প্রতিদিন এক লাখ লাখ করে। হ্যাঁ হ্যাঁ মনে করি তো, কিন্তু আমার এখনো বডি হয়নি। আমি আরো আরো ব্যায়াম করব, আর সকালে কিল মুছবো, তাহলে আমার অনেক বডি হয়ে যাবে।
এ, তো তুমি ব্যায়াম করো, তোমার ছাত্রছাত্রী কয়টা? তুমি কাউকে ব্যায়াম শিখাও?
শেখাতে একজন শিশু শিশু করে
কাকে? তাই?
শিশু শিশু সন্তান শিখাই আমি।
এ মতন একটু করো তো। দুই হাত, দুই হাত। হুম। হুম। তাহলে ঠিক আছে, তাহলে দর্শকদের বিদায় বলে চলে যাও।
এটা আমার দর্শক, আপনারা বিদায় বলছি। এখন আমাদের ভিডিওটা এখন ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হুম।
বাই।